আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে টকবগ নিউজের পক্ষ হইতে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের একটা বিশেষ অনুষ্ঠান শুরু করছি। আজকের অনুষ্ঠানটা হলো গত তিন দিন আগে নারী অধিকার সংস্থার প্রধান শিরিন শারমিন হক, উনি ওনার সংস্থা থেকে উনি প্রধান, ওই সংস্থা থেকে একটা দাবি দেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দাবি দেওয়া প্রকাশ করে উপস্থাপন করেছেন, সেই বিষয় নিয়ে আলোচনা। তো আপনারা অনুষ্ঠানটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন। এই মহিলা সম্পর্কে কিছু বলার আছে আর কি। এর চেহারাটা অনেকটা হিজড়া হিজড়া টাইপের। এই মহিলা সম্পর্কে বলতে চাই। তো উনি এই সংস্থার যে মূল ঘটনাটা সেটা বলি, সেটা হচ্ছে উনি আমাদের মানে নারীদের বিষয়ে অনেক কিছু সে দাবি দেওয়া আদায় করার বিষয়ে উপস্থাপন করেছে। তার ভিতরে কয়েকটা হলো সে মানে মূল বিষয়টা হচ্ছে যে সম অধিকার চেয়েছেন আর কি, অর্থাৎ পুরুষের সাথে সম অধিকার চেয়েছে। তার ভিতরে বড় একটা ঘটনা হলো সেটা হচ্ছে যে সংসদে যে তিন তিনশো আসন আছে পুরুষদের জন্য, এটা তিনি আরও তিনশো অর্থাৎ নারীদের জন্য তিনশো আসন চেয়েছে, অর্থাৎ ছয়শো আসনের সংসদ হবে, তিনশো নারীদের আর তিনশো হচ্ছে পুরুষদের জন্যে। তা উনি যে তিনশো নারী আসন চেয়েছে, এটা ছোট দেশে, বাংলাদেশ একটা ছোট্ট একটা ভূখণ্ডের দেশে ছয়শো সংসদ আসন চেয়েছেন, ওনার মাথায় কি কিছু আছে? উনি তিনশো ছয়শো আসনের সংসদ সদস্য চাইছে, তিনশো নারী আসন। তা আপনার যদি এত যোগ্যতা থাকে, ওই মহিলা যেটা যোগ্যতা থাকে, তাহলে নারী সংসদ সদস্য হতে যাবে কি জন্যে? সে সে এমনি দাঁড়াক, যোগ্যতা অনুযায়ী সে দাঁড়াক, সেই নারী কোথায় যাবে কেন? ভারতে মমতা বন্দ্যোপাধ্যায় এসে একসময় ইন্দিরা গান্ধী ছিলেন, তারা তো তাদের যোগ্যতায় প্রধানমন্ত্রী হয়েছিলেন, মুখ্যমন্ত্রী হয়েছে। তার ইয়ে আমাদের স্বৈরা শাসক শেখ হাসিনা বিতর্কিতভাবে হোক যেভাবে হোক, সে তো প্রধানমন্ত্রী হয়েছিল তার যোগ্যতায়, সে তো নারী কোথায় হয়নি। আরও অনেক মহিলা আছে সেই সময় হয়েছে। বেগম খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী হয়েছে, সে কি নারী কোটায় কি হয়েছে নাকি? সে তো হয়েছে তার যোগ্যতা অনুযায়ী। তো যোগ্যতা হবে, নারীর তো সমাধিকার রয়েছে তো ওইখানে। উনি আবার এই এই বিষয়ে তিনশো আসন ওনাদেরকে ছেড়ে দিতে হবে কি কী কারণে? নারীদের সাথে সম অধিকার চাইছে কী কারণে উনি? সমান নারীদের পুরুষদের সাথে সম অধিকার চাইছে, পুরুষদের সাথে সমান অধিকার কি নারীরা কি হতে পারে না? ইসলামে আসে নাকি এরকম কোনো ঘটনা? ইসলামে নারীর সম অধিকার বলা হয়েছে ওইভাবে না তো।
তার সাংসারিক সম অধিকার হয়েছে, পুরুষের যে সম অধিকার হয়েছে, স্বামী স্ত্রীর যে সম অধিকার দেওয়া হয়েছে সেটা আলাদা বিষয়। উনি যে রাষ্ট্রের যে সম অধিকার চাইতে, এটা কখনো হয় নাকি? এটা বেয়াদবি একটা কথাবার্তা তার। এই মহিলাটা হচ্ছে ইন্ডিয়ান কালচার, অর্থাৎ ইন্ডিয়ান লেসপেন্সারি, ইন্ডিয়ান যে ইয়ে এবং পশ্চিমা বিশ্বের যে ধারাবাহিকতা, পশ্চিমা বিশ্বে এবং ইন্ডিয়ান যে কালচার, সেইটা সেই দেশে প্রতিষ্ঠিত করতে চাইছে। এই মহিলার কাজ হচ্ছে এইটাই, সেইটাই এইটা আমাদের বুঝে, সেটাই আমাদের ঘাড়ে চাপা দিতে চাইছে, এইটাই সে উপস্থাপন করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এটা উপস্থাপন করেছে। এটা অত্যন্ত আপত্তিকর বিষয়, আর এর ঘোর বিরোধিতা করি আমরা মুসলিম জনগোষ্ঠী হিসেবে। একজন পুরুষ আর একজন মহিলা কখনো এক হতে পারে না। একটা পুরুষ খেজুর গাছে উঠতে পারে, নারকেল গাছে উঠতে পারে, মাথায় বোঝা নিয়ে উঠতে পারে, একশো কেজি কেউ মাথায় নিয়ে ঘাড়ে নিয়ে বোঝা বইয়া বতে পারে, তো কেউ কোদাল কাটতে পারে, কেউ রিক্সা চালাতে পারে, কোনো মহিলা পারে নাকি? তাহলে কি সমান অধিকার হলো? সমান অধিকার যদি হয় তাহলে তাদেরকেও এই পুরুষের মতো এগুলো করতে হবে, তাদেরকে নারকেল গাছে উঠতে হবে, খেজুর গাছে উঠতে হবে, তাল গাছে উঠতে হবে। এসব গাছ যদি সে পারে তাহলে তার তার কথা তার মেনে নেবো তার কথা যে সম অধিকার। সম অধিকার এইভাবে যদি সে যদি চায় যে আমাদের সব সম অধিকার দিতে হবে, আমাদের দেশের বন্টন সম অধিকার চাইছে সে, তো সম অধিকার যদি সে চাইবে চাইবে তাহলে সে খেজুর গাছে উঠবে, নারকেল গাছে উঠবে, তেল তাল গাছে উঠবে, সে রিক্সা চালাবে, ভ্যান চালাবে, সে মাথায় কুদাল কুদাল নিয়ে মাঠে কাজ করবে। এইসব কাজ যদি সম অধিকার পুরুষের মতো করতে পারে তাহলে বলবো যে হ্যাঁ, সে সম অধিকারের কথাটা বলা তার রাইট আছে, জনগণ আমরা মেনে নেবো, হ্যাঁ তার সম অধিকার, এই দেশের সম অধিকারটা দেওয়া হবে। শালা বেকুব এক মহিলা, হিজড়া টাইপের চেহারা, সে সে ইন্ডিয়ান লেসপেন্সারি, ইন্ডিয়ান আর পশ্চিমা বিশ্বের কালচার সে দেশে চালু করতে চাইছে। বেয়াদব এখানে মহিলা, যেখানে নাইনটি পার্সেন্ট মুসলিম দেশ, সে সে এই ধরনের কথাবার্তা বলে, এর ঘোর বিরোধিতা করি। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমরা অত্যন্ত সম্মান করি, শ্রদ্ধা করি, এবং আপনি আমাদের গর্ব গর্বের জাতির গর্বর ব্যক্তি। এটা নজর রাখবেন অবশ্যই। তার এই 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 ধরনের তার এই এই সংস্থার সব অধিকার মেনে নেওয়ার কোনো যৌক্তিকতা নাই। অবশ্যই এটা খেয়াল রাখবেন। এটা কিন্তু ইন্ডিয়ান এবং পশ্চিমা কালচার, পশ্চিমা কালচার, পশ্চিমা দেশ, আমরা আমরা তো মুসলিম দেশ, এক হতে পারে না। এটা আপনি আপনি স্যার এটা অবশ্যই আপনি এদিকে নজর রাখবেন। এই মহিলার এর দাবি দাওয়া সম্পর্কে আপনি সচেতন থাকবেন, নাহলে আপনি আগুনে ঘি ঢালার মতো সব ব্যাপার হয়ে যাবে। মুসলিম জনগোষ্ঠীর জন্য খেপে খেপে গেলে কিন্তু আপনার কিন্তু মানে টিকে থাকা দুষ্কর হয়ে যাবে। অতএব এ ব্যাপারে সতর্ক থাকবেন, এই মহিলার হইতে সতর্ক থাকবেন। এর দাবি দেওয়া আমি আমরা মুসলিম জনগোষ্ঠী হিসাবে একেবারে প্রত্যাখ্যান প্রত্যাখ্যান করছি। তো স্যারকে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলছি, অবশ্যই এ ব্যাপারে সতর্ক থাকবেন। আর তার এই দাবি দেওয়া সম্পর্কে আপনারা আপনি অবশ্যই সতর্ক থাকবেন এবং সব কিছু বিবেচনা করেই এগোবেন। মুসলিম জনগোষ্ঠীর কথা ভেবে, সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনগোষ্ঠীর কথা ভেবে আপনি এগোবেন। আর তা তাদের মতামত নিয়েই কিন্তু আপনি এগোবেন। তার কথাই যেন আপনি রায় দিয়ে যেন কোনো কিছু সিদ্ধান্ত নেবেন না, তাহলে কিন্তু এ দেশের মুসলিম জনগোষ্ঠী খেপে একবার খেপে গেলে আপনার কিন্তু দেশের গদিতে টিকে থাকা খুব দুষ্কর হয়ে যাবে। অতএব আপনাকে আমরা চাই, আপনি আমাদের গর্বের ব্যক্তি, আপনি আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি, আপনার মতো জনপ্রিয় ব্যক্তি আমরা অজনপ্রিয় করতে চাই না। এই এই ধরনের মহিলার ফাঁদে পড়ে যেন আপনি যেন ভুল কাজ করতে যাবেন না, তো এটা খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন।
Thanks for watching this video. Please subscribe my channel and press the bell icon.